নমস্কার বন্ধুগণ, আমি এখন আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের বকুলের জীবন কাহিনী পাঠ করে শোনাচ্ছি। কি নির্মম এই আমাদের সমাজ। আমাদের যারা গরিব, যাদের কোনো সামর্থ্য নেই, দুবেলা ঠিকমতো খাবার জোগাড় করতে পারি না, সেই রকমই এক যুবকের কাহিনী বকুলের দিনরাত। কলেজে গিয়েও সে ঠিকঠাক তার সম্মান পায় না। লাইব্রেরিতে বই নিতে গিয়ে সেখানে লাইব্রেরিয়ান জানায় যে তার মাইনে বাকি আছে, সেই জন্য তার নামে আর বই ইস্যু করা যাবে না। কলেজ ইউনিয়ন থেকে অ্যাপ্লিকেশান করে বই পাওয়া যায়। বকুল বেশ কিছুদিন আগে অ্যাপ্লিকেশান করে রেখেছে, কিন্তু সেখানেও সে বই পেল না। ইউনিয়নের সম্পাদক জানালো, সেক্রেটারি জানালো যে সেই বই অন্য কেউ নিয়ে নিয়েছে, তুমি আরও সপ্তাহখানেক পরে এসো, তাহলেই বই পাবে। আসলে এটা একটা তাকে সান্ত্বনা বাক্য শোনানো, কারণ যারা ইউনিয়নের সঙ্গে যুক্ত, যারা পার্টি করে, যারা ইউনিয়নের কমন রুমে পার্টির জন্য সময় দেয়, তাদেরকেই বই দেয়া হয়। কি অসহায় লাগছে বকুলের। এইভাবে সে সব জায়গায় শুনছে না, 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 না। ঘুরতে ঘুরতে কলেজের সময় শেষ হয়ে যায়। 4:30 বেজে গেলে কলেজের ঘন্টা পড়ে যায়, সবাই কলেজ থেকে বেরিয়ে পড়ে। এতক্ষণ যে অংশটুকু বললাম সেই অংশ আমার গল্পের আগের দিনের অংশ। আজকের আমি নতুন অংশে প্রবেশ করছি। যখন ঘড়িতে 4:30 বেজে গেল, সবাই কলেজ থেকে বেরিয়ে পড়ল। বকুলও তাড়াতাড়ি কলেজ থেকে বেরিয়ে পড়ল। জেলখানা পেরিয়ে স্কোয়ার ফিল্ডে আসতেই তার মীরার সঙ্গে দেখা হলো। মীরা গার্লস কলেজে পড়ে, বকুলের সঙ্গে একই ইয়ারে। আন্তঃ কলেজ বিতর্ক প্রতিযোগিতার সেই প্রতিযোগিতা যে হবে তাতে মীরাই হচ্ছে বকুলের প্রধান প্রতিযোগিনী। সেই সূত্রেই আলাপ। মেয়েটি সুশ্রী এবং সপ্রতিভ, ধর্মীয় গোঁড়ামি এবং উচ্চ নিচ উন্নাসিকতা তার একদম নেই। সেই জন্যই মীরাকে বকুল খুব ভালো লাগে, বকুলের খুব ভালো লাগে। মীরার সঙ্গে মিশতে বকুলের সংকোচ হয় না। বুঝিবা মেলামেশা একটু বেশি দূরেই এগিয়ে থাকবে, কিন্তু বাংলার শক্তিবাবু একদিন বকুলকে ডেকে সাবধান করে দিলেন, মীরা নাকি সিআইএর এজেন্ট। তখন থেকে বকুলের মনে একটা ভয় দানা বেঁধে আছে, ওর সঙ্গে আর ঘনিষ্ঠ হয়ে উঠতে পারেনি। অথচ মেয়েটির ব্যবহার এমনই যে ওকে একেবারে ছেড়ে আসতেও পারেনি, আজও এড়িয়ে যেতে পারল না। মীরা হেসে বলল, বাড়ি যাচ্ছিস? বকুল উত্তর দিল, আর তো কোথায় যাবার জায়গা নাই, ঠেলা মারা কথা রাখ, আমার কিছু জরুরি কথা আছে তোর সঙ্গে, একটু বসবো চল। এই বলে মীরা পথ ছেড়ে খানিকটা গিয়ে ঘাসের উপর বসে পড়ল। বকুলের বাস ধরার তাড়া ছিল, তাই মীরার প্রস্তাবে সে স্বস্তি পাচ্ছিল না, তবুও আপত্তি করতেও পারল না। মীরার কাছাকাছি গিয়ে বসল। ওই সময় বকুলের ক্লাসের কয়েকজন ছেলে ওই পথ দিয়ে যাচ্ছিল, তারা বারবার ওদের দুজনকে দেখছিল। বকুলের কীরকম অস্বস্তি হচ্ছিল সেটা লক্ষ্য করে মীরা বলল, কী রে, তোর লজ্জা করছে নাকি? বকুল বলল, না, এখন বল তোর জরুরি কথা। মীরা কোনো রকম ভূমিকা না করেই বলল, আমার কিছু ভালো লাগছে না রে, তাই ঠিক করেছি বিয়ে করব। বিয়ে করলেই ভালো লাগবে। না, না লাগতেও পারে, তবু করেই দেখি না। ভালো কথা, ছেলে ঠিক করেছিস? দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে। সেই জন্যই তো তোকে বলছি একটা দেখে দে।
কথাটা বকুলের ভালো লাগলো না। কেন ভালো লাগলো না তা ঠিক বুঝতে পারল না সে। তবুও মনে হলো মীরার কি এখন বিয়ে না করলেই চলতো না? বকুল যেন একটু হতাশ হলো। তাই জোর করে সে স্বাভাবিক হতে চাইল। মুখে জোর করে হাসি টেনে বলল, তা অত ছেলে খোঁজাখুঁজি কেন? বিয়ে করবি তো আমাকেই কর। আবার ইয়ার্কি করছিস? ইয়ার্কি ভাবছিস কেন? আমি ছেলেটা কি এতই খারাপ? 20 বছর বয়স, পড়াশোনা করছি, অবশ্য পকেটে পয়সা নাই। তবে তুই তো বলিস তোর ধনী ছেলের দরকার নেই, মনের মিল হলেই হলো। তাছাড়া ধর্মীয় গোঁড়ামিও তোর নাই। তাহলে আমি বাতিল হই কোন দোষে? এবার মীরা একটু গম্ভীর হলো, তারপর বলল, এই কথা ঠিক আছে, তাহলে কাল 11টার সময় আয়, কালকেই নোটিশ দিয়ে দেব। বকুল এবার থমকে গেল। সে জানে মীরা রহস্য করছে, কিন্তু মীরা যা মেয়ে তাতে ওর অসম্ভব কিছু নেই। কাজেই বকুলকে হার মানতে হলো। বলল, না রে, আমার এখন বিয়ে করা সম্ভব নয়। তাহলে পথে আয়, একটা ছেলে দেখে দে। সেটাও আমার পক্ষে সম্ভব নয়, বলল বকুল। মীরার প্রশ্ন, কারণ? বকুল বলল, কারণ আমার সঙ্গে যাদের আলাপ তারাও আমারই মতো হতভাগা। বিয়ে করা তো দূরের কথা, বিয়ের কথা তারা এখন ভাবতেই পারে না। মীরা বলল, নিজেকে কেন এত ছোট ভাবিস? বকুল বলল, ভাবি না রে, ভাবতে বাধ্য হই। আবার মীরার কথা, নিজের ভাগ্যটা পাল্টে নেয় না। বকুল বলল, কি করে? মীরা বলতে শুরু করলো কি করে। এসে গেল রাজনীতির কথা, সঙ্গে অর্থনীতি এবং সমাজনীতিও। এসবের পর মীরা যখন বকুলকে ছাড়ল তখন 6:30 বেজে গেছে। 6টা 20-র বাসটা এতক্ষণে নিশ্চয়ই চলে গেছে। 7:30টার আগে আর কোনো বাস নেই, অতএব এখন বাস স্ট্যান্ডে গিয়েও লাভ নেই।
বকুল মেন হোস্টেলের দিকে হাঁটতে লাগলো। যদি নয়নের কাছ থেকে ভূগোলের বইটা দু একদিনের জন্য পাওয়া যায়। কিন্তু নয়ন বলল যে বইটা কদিন হলো জগন্নাথ নিয়ে গেছে, লাল সড়ক রোডে জগন্নাথের বাড়ি। বকুল দেখল 6:45 বেজেছে, অর্থাৎ বাসের জন্য এখনও 0.75 ঘন্টা সময় আছে। বকুল দ্রুত পায়ে হাঁটতে লাগলো লাল দিঘির পাড় দিয়ে, গার্লস কলেজের পাশের রাস্তা দিয়ে। বিদ্যাসাগরের মূর্তিটাকে পেছনে ফেলে বকুল পৌঁছালো জগন্নাথদের বাড়ির দরজায়। কয়েকবার দরজায় আঘাত করল, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। বকুলের ভূগোলের বইটা খুব দরকার, আবার বাসেরও সময় হয়ে আসছে। বকুল অধৈর্য হয়ে উঠল। অধৈর্য হয়ে দরজার শিকলটা ধরে খুব জোরে নাড়িয়ে দিল। দরজা খুলল একজন পেল্লাই ভুঁড়িওয়ালা মাঝবয়সী লোক, মুখে একরাশ বিরক্তি। অসভ্যের মতো দরজা নাড়াচ্ছ কেন? বকুল সংকুচিত হয়ে গেল। আমি জগন্নাথের সঙ্গে দেখা করতে চাই। লোকটি বলল, দেখা করতে চাও তো বেল টিপতে পারো না? তুমি কে? বকুল বলল, আমি ওর ক্লাসমেট। ক্লাসমেট? লোকটা বিরক্তি চেপে ভিতরে চলে গেল। একটু পরে জগন্নাথ এলো, কিন্তু নয়নের ভূগোলের বইয়ের কথা বলতেই বলল, ও বইটা তো আমার নিজেরই আছে, আমি নয়নের বই নিতে যাব কেন? বকুল আশ্চর্য হয়ে গেল, তবুও সামলে নিয়ে বলল, তোর বইটা দুদিনের জন্য আমাকে দিবি? জগন্নাথ একটু থামল, তারপর বলল, বইটা বাক্সে রাখা আছে রে, এখন বের করা যাবে না। বকুল এবার আর আশ্চর্য হলো না, আর কিছু বলল না, শুধু আচ্ছা বলে বাস স্ট্যান্ডের দিকে রওনা হলো।
বকুল যখন বাসস্ট্যান্ডে পৌঁছালো তখন 7:30টার বাসটা ছাড়বো ছাড়বো করছে, কিন্তু সে বাসে না উঠে কন্ট্রাক্টরের জন্য অপেক্ষা করতে লাগলো। ভাগ্যক্রমে সেদিন কন্ট্রাক্টর ছিলেন তার পরিচিত মিহিরদা। বকুল বলল, মিহিরদা, আজ একদম পয়সা নেই, যদি দয়া করে নিয়ে যান কাল দিয়ে দেব। মিহিরদা হাসলেন, কাল না দিলেও চলবে, তবে বড় বড় লেতা হয়ে যেন ভুলে যেও না। বকুলের বুকের ভেতর থেকে একটা পাহাড় নেমে গেল। সে তাড়াতাড়ি বাসে উঠে দাঁড়ালো, কিন্তু মুশকিল হলো মিহিরদার বদলে গাড়িতে উঠল অন্য কন্ডাক্টর। মিহিরদা গিয়ে কেবিনের একটা সিটে বসলেন, তবুও রক্ষে যে গাড়িতে উঠলেন। কন্ডাক্টর বাসে উঠে যাত্রীদের পয়সা আদায় করতে করতে যতই বকুলের কাছে আসতে লাগলো ততই তার অস্বস্তি বাড়তে লাগলো, বুকের মধ্যে টিপ টিপ করতে লাগলো। সকলের সামনে পয়সা নাই বলতে তার খুব খারাপ লাগবে, কিন্তু কন্ট্রাক্টর তো তা শুনবে কেন? সে বকুলের কাছে এসেও হাত পাতল। বকুল তার দিকে ঝুঁকে কেউ যাতে শুনতে না পায় এরকমভাবে বলল, মিহিরদাকে বলে উঠেছি। কন্ট্রাক্টর বলল, কি বলে উঠেছেন? বকুল বলল, আজকের পয়সা নাই, কাল দিয়ে দেব। কন্ট্রাক্টর তাকে বলল, ও ফোকটের পার্টি। বকুলের ইঙ্গিতটা ভারী খারাপ লাগলো। সে বলল, ওরকম কথা বলছেন কেন? আমি তো কাল পয়সা দিয়ে দেব। কন্ট্রাক্টর বলল, ওরকম অনেক দাদাকে দেখলাম দাদা, কাল বলে আর দেখা পাওয়া যায় না। আমার কথা বলুন, বলল বকুল, অপ্রাসঙ্গিক কথা বলবেন না। না বন্ধু, আমি এই গল্পের বিষয়ে আর কথা বলবো না। আমার আজকের গল্পের অংশ এখানেই শেষ করছি। বকুলের দিন রাত। দেখলে তো বন্ধুরা, বন্ধুরাও যেন বিপদের সময়, দরকারের সময় পাশে দাঁড়ায় না। কি নির্মম আমাদের এই সমাজ। আমাদের সমাজের নির্মম এক গল্প বকুলের দিনরাত। এই গল্পের পরবর্তী অংশ শুনতে হলে, জানতে হলে অবশ্যই আসতে হবে আমার চ্যানেলে, শুনতে হবে এই গল্পের পরিচিত সেই বকুল সম্বন্ধে তার পরবর্তী জীবন কাহিনী, যদিও দুঃখে ভরা কাহিনী। তাহলেও আমার গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। বিদায় বন্ধু, নমস্কার।